বেকার থাকার দিন শেষ, ফের আইপিএলে ফিরতে পারেন দ্রাবিড়। কোন দলের দায়িত্ব নিতে পারেন বিশ্বকাপ জয়ী কোচ? বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। বিশ্বকাপ জয়ের পরেই ভারতীয় দলের হেড কোচের পদ থেকে সরে গিয়েছেন রাহুল দ্রাবিড়। সেই জায়গায় এসেছেন গৌতম গম্ভীর। যদিও জানা যাচ্ছে খুব বেশি দিন দ্রাবিড়কে বেকার বসে থাকতে হবে না। রিপোর্ট অনুযায়ী আইপিএলের মঞ্চে ফের দেখা যাবে দ্য রয়্যালকে। বিশ্বকাপ জয়ের মঞ্চে দাঁড়িয়ে নিজেকে বেকার ঘোষণা করেছেন দ্রাবিড়। বলেছেন জীবন আগের মতো চলবে, তবে এখন তিনি সম্পূর্ণ কর্মহীন। এমনকি উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে মজার ছলে বলেছেন, কোনো চাকরি আছে নাকি? সম্ভবত সেই উত্তর পেতে চলেছেন তিনি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী আইপিএলে রাজস্থান রয়্যালসের মেন্টর হিসেবে ফিরতে পারেন দ্রাবিড়। যদিও এর আগে তিনি রাজস্থানের দায়িত্বে ছিলেন। দু হাজার চোদ্দো সালে সেই দলের মেন্টর হিসেবে ছিলেন দ্রাবিড়। ফলে এবার তার প্রত্যাবর্তন হতে চলেছে পুরানো দলে। এই মুহূর্তে সঞ্জু স্যামসনদের দলের কোচ রয়েছেন শ্রীলঙ্কার কিংবদন্তি ক্রিকেটার কুমার সাঙ্গাকারা। গত আইপিএলে তিনে শেষ করেছিল তারা, কিন্তু সাঙ্গাকারার ভবিষ্যৎ নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। সূত্রের খবর থেকে জানা যাচ্ছে রাজস্থান রয়্যালস আর দ্রাবিড়ের মধ্যে কথাবার্তা শুরু হয়েছে। এ বিষয়ে ঘোষণাও দ্রুত হতে পারে। তবে বিশ্বকাপ জেতার পর একাধিক দলে দ্রাবিড়ের যুক্ত হওয়া নিয়ে জল্পনা ছিল। গৌতম গম্ভীর কেকেআর ছেড়ে যাওয়ার পর সেই পদে বিশ্বকাপ জয়ী কোচ ফিরতে পারেন বলে শোনা যাচ্ছিল, কিন্তু আপাতত সূত্রের খবর যে পুরানো দলেই ফিরতে পারেন দ্রাবিড়। বন্ধুরা, আপনাদের কি মনে হয় রাহুল দ্রাবিড় কোন দলের মেন্টর হবেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।